তাহলে আলু হলো, পেঁয়াজ হলো, চাল হলো, মাংস হলো, আর কি চাই গো? ডাল। ডাল হলি হয়ে যাবে নাকি? এই দেখেন দশ কিলো ডাল কেউ দিতে পারবেন ভাই? দশ কিলো ডাল কেউ আছেন? রমজান ভালে, রমজান ভাই ওই আশেপাশে কেউ নাই?
আসানুর ঢালি,
আসানুর ঢালি দশ কিলো ডাল।
দশ কিলো ডাল,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
এই দেখেন আব্দুল খালেক মিস্ত্রি কুড়ি কিলো ডাল।
নারে তাকবীর,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ। একজন মা আমার দিয়েছে, আলহামদুলিল্লাহ। একজন মহিলা এক হাজার টাকা দাদা দাদি আর স্বামীর জন্য দোয়া চেয়েছেন। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক ওই মহিলার জন্য, আল্লাহ পাক ওই মহিলা যে আশাতে যে নিয়তে এক হাজার টাকা দান করেছেন, তার দাদু দাদি তার স্বামীকে আল্লাহ কবরে জান্নাতি হাওয়া জান্নাতি মেওয়া, আল্লাহ তার বাপ স্বামী দাদা দাদি সকলকে আল্লাহ জান্নাতবাসী করে দাও, জান্নাতুল ফিরদাউস তুমি নসিব করে দিও। জোরে বলো আমিন।
মামুন দালাল দশ কিলো ডাল।
মামুন মামুন দালাল দশ কিলো ডাল।
দালাল,
আর কি?
আর কিছু না,
আর কিছু নয়। এই দেখেন আব্দুল খালেক মিস্ত্রি দেবে আপনার কুড়ি কেজি ডাল, আসানুর দেবে দশ কেজি ডাল, আর মামুন দেবে দশ কেজি ডাল। আয়েশা বিবি, এই দেখেন দশ কেজি ডাল দশ কেজি চাল। আয়েশা বিবি, নবীর বিবির নাম ছিল আম্মা আয়েশা সিদ্দিকা, যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় আদরের বিবি ছিল আম্মা আয়েশা। মাশাআল্লাহ। এবার যদি পাঁচ কেজি আদা হতো খুব ভালো হতো বাপ, আদা না হলে তো তরকারি খাবার জমবে না, ঠিক না ভুল বলেন? পাঁচ কেজি আদা দেবেন? ইউনুস ভাই ওখানে কোনো বন্ধু নাই হবে? এই দেখেন হাত তুলেছে আমার ভাই, সোহান আব্দুল ওয়াহাব ভাই, উনি পঞ্চাশ কিলো চাল আবার পাঁচ কিলো আদা। এবার পাঁচ কিলো আদা তো হলো বাবা, পাঁচ কিলো রসুন হবে না? দেখি, আরে আরে প্রথম ওয়াহাব ভাই পঞ্চাশ কিলো চাল দিয়েছে, আর দ্বিতীয় নম্বরে রমজান ভাই আমার পঞ্চাশ কিলো চাল দিয়েছে। আর ওয়াহাব যদি পাঁচ কিলো আদা দিতে পারে, রমজান ভাই কেন পারবে না পাঁচ কিলো রসুন দিতে? নারাই তাকবীর, নারাই তাকবীর, আরে সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
দান গোপনে দিতে হয়, কিন্তু কিছু কিছু দান প্রকাশ্যে করতে হয়, হ্যাঁ, যেন মানুষের উৎসাহ বাড়ে। এই দেখেন আব্দুল ওয়াহাব সাহেব পঞ্চাশ কিলো চাল পাঁচ কিলো আদা, রমজান আলী সাহেব পঞ্চাশ কিলো চাল পাঁচ কেজি রসুন, মামুন বাবু দশ কিলো ডাল, আব্দুল খালিক মিস্ত্রি কুড়ি কিলো ডাল, আয়েশা বিবি দশ কিলো ডাল দশ কিলো চাল, আর একজন দিয়েছে কি নাম জানো?
আসানুর দিয়েছে দশ কিলো ডাল, হবে ইনশাল্লাহ। এবার হয়ে গেল। এবার ঝাল ঝাল মিরিচ দিলে তো ভালো হয়। আচ্ছা পাঁচ কিলো মরিচ কে দেবে বাবা?
কাঁচা ঝাল,
হ্যাঁ হ্যাঁ কাঁচা ঝাল যেন লঙ্কা বলা হয়, হবে।
তাসলিমা বিবি, স্বামী অমিরুল সর্দার।
হ্যাঁ, এই দেখেন সুবহানাল্লাহ, মানে অমিরুল ভাই আমার জানের টুকরা ভাই রে, তুমি কোথায় ছিলে? তোমার মতো ব্যক্তির জন্য মালিকের দরবারে দোয়া করি। ছেলে যেমন বিবিও তেমন, বাপ মা তেমন, বাপ মায়ের নেক্সট সন্তান নেক্সট ছেলে, যেমন বিবি তেমন ছেলে। তার বউ বলেছে কাঁচা ঝাল দেবে নাকি?
জি জি।
তা আমিরুলের স্ত্রীকে আসে তো আমার ভাবি হয়, তোমরা ভাবিকে একটু বলে দেখো তো, যত পাতার আর গিলাস লাগবে সব দিয়ে দেবে। দেখো ইনশাল্লাহ দেবে, ইনশাল্লাহ দেবে। কুল যে বড় আছে, মায়ের বেটি আছে, হবে ইনশাল্লাহ। আমিরুলের বিবি সে হয় আমার ভাবি, সে পাঁচ কিলো যদি কাঁচা মিরিচ দিতে পারে, কাঁচা লঙ্কা দিতে পারে, পাতা যত লাগবে সব দেবে ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
তাই নাকি? আলহামদুলিল্লাহ। এবছরের জন্য মানে মা বোনরা খুব দিয়েছে, কড়াই দিয়েছে, হান্ডা দিয়েছে। আবার ইমাম সাহেব বলছে আমাকে জান ভরে একদম জামা কাপড় দিয়ে ও কলজে ঠান্ডা করে দিয়েছে। আল্লাহ গো, আমার মা বোনগুলোকে কবুল করে নাও, মা বোনদের হায়াত তুমি বাড়িয়ে দাও, আল্লাহ মায়েদের আঁচল রহমত দিয়ে তুমি ভরিয়ে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
হয়েছে মোটামুটি।
অমিরুল সর্দার যা প্লেট লাগবে সব।
হ্যাঁ
অমিরুল সর্দার যা লাগবে।
কি বলে? এই দেখেন, দিতে চাইছে নেন। অমিরুল সর্দার বলেছেন বক্তার টাকা লাগবে সব দেবো, আমার আমার ছেলে সিদ্দিক সে দেবে, আমার বিবি দেবে, আর বাকি যা কিছু লাগবে আগুন থেকে পানি থেকে আমার অমিরুল ভাই সব দেবে। জোরে বলো নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। মোটামুটি কাজ কমপ্লিট আল্লাহ পাকের দরবারে এবং নবী। আরে সুবহানাল্লাহ, আমার বাবা জীবন বলছে আর চারটে মানুষ যদি ডাল দিত তো ডালটা পরিপূর্ণ হয়ে যেত। আপনার আরে সুবহানাল্লাহ, এই দেখেন হাজী।